তো আজকের গল্পটা বিশেষ করে ছেলেদের জন্য, যে মেয়েরা তোমাদেরকে ছেড়ে দিয়ে গেছে, এই গল্পটা তাদের কাছে না জাস্ট ছোট্ট করে শেয়ার করে দিবা। শোনার পরে না রূহ শুকিয়ে যাবে যে আমি যেটা করছি সেটা তো আমার সাথেও হবে। ছেলেটা মেয়েটাকে এক্স বলে সম্বোধন করছে। সে বলতেছে যে তার আগে একটা 7 বছরের রিলেশনশিপ ছিল, ওই রিলেশনশিপটা কেন ভেঙে গেছে, কি কারণে ভেঙেছে এটা আমি জানতাম না। দেন ওকে যখন আমি প্রথমবার স্কুলে দেখছি, দেখার মাত্র ওরা আমি মানে এতটা ভালো লাগছে যে ওরা আমি ওই টাইমে ভালোবেসে ফেলছি। কিন্তু আমি প্রপোজ করার আগেই ওকে আমারই স্কুলে একজন ক্লাসমেটে প্রপোজ করে দিছিল। দেন ওদের সাথে দেখলাম নাম্বার টাম্বার আদান প্রদান হয়েছে, কয়েকটা দিন আমার সামনে কথা পর্যন্ত বলছে, কিন্তু কোনো এক রিজনের কারণে মানে মেয়েরা অনেক দুর্বল ছিল, তাদের নদীর কূলে বাড়ি ছিল, তো ভাঙা ঘর ভাঙা বাড়ি ছিল, ওইরকম কোনো এস্টাবলিশ ফ্যামিলি ছিল না। তো এটা জানার পর না আমার ওই ক্লাসমেটও মেয়েটাকে ছেড়ে দিছে। দেন এরপর আমার বন্ধুরা সবাই মিলে বলতেছে যে যাতে তুই ওরা এতটা ভালোবাসিস, এতদিন পর্যন্ত ওর দিকে নজর রাখতেছিস, তো তুই একবার বলে দেখ। দেন সবকিছু বলে ছেলেটা সাহস করে না মেয়েটাকে প্রপোজাল দিল। দেওয়ার পরে মেয়েটা রাজিও হয়েছে। হওয়ার পরে প্রায় 4টা বছর ঝগড়া বিবাদ সবকিছুর মানে সম্মুখীন করে তারা সম্পর্কটাকে অনেক সুন্দর মতো চালিয়ে নিছিল। দেন 2020 সালে তো করোনার কারণে সকল এসএসসি শিক্ষার্থীদেরকে আপনার অটোবাস দিয়ে দিছিল, ওইখানে তারাও ছিল। একটা পর্যায়ে ছেলের পরিবার বলতেছে যে তাকে ঢাকা কলেজে ভর্তি হতে হবে, মিরপুর কলেজে। ছেলেটা যখন মেয়েটাকে এই কথাগুলো বললো, তখন মেয়েটা কোনো মতে এটাতে মানতে রাজি না। সে বলতেছে যে না, এটা সম্ভব না, তুমি আমাকে ছেড়ে চলে যাবে বা এটা সেটা। মেয়েটা কান্নাকাটি করতেছিল। তখন ছেলেটা তার পরিবারকে বলছে যে ঢাকা তার কোনো কলেজে তার নাম আসে নাই, তো তাকে তার এলাকার কলেজে ভর্তি হতে হবে। কিন্তু আবেদনপত্র জমা দিতে দিতে না, ওই যে আবেদনপত্র জমা দেওয়ার ডেট বা ভর্তি হওয়ার ডেটটা চলে গেছিল, দেন সে আর ভর্তি হতে পারে নাই। বাট 104 ডিগ্রি জ্বর নিয়েও না ওই মেয়েটার জন্য, ওই মেয়েটার সাথে সে একসাথে ঘুরছে, ওই মেয়েটার সাথে একসাথে খাইছে, ওই মেয়েটার বার্থডে সেলিব্রেট করছে। এবার ভাবুন এতটা ভালোবাসছে যে ছেলেটা তার নিজের পড়ালেখা পর্যন্ত মেয়েটার জন্য ছেড়ে দিছে, ঠিক আছে। আর এর মধ্যে হুট করে না মেয়েটার জন্য একটা জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসছে। এর আগেও কিন্তু তারা দুজন মিলে একসাথে অনেকগুলো বিয়ের সম্বন্ধ ভেঙে দিছিল। ওই টাইমে ছেলেটা জিজ্ঞেস করতেছে যে আচ্ছা ঠিক আছে, আমরা আগের মতো এটাও ভেঙে দিই। তখন মেয়েটা বলতেছে যে তুমি কিছু করা লাগবে না, এটা আমি ম্যানেজ করে নেবো, আমার উপর ছেড়ে দাও। তো ছেলেটা ঠিক আছে ছেড়ে দিল, কিন্তু হুট করে বলতেছে যে এখানে হয়তো বিয়ে হয়ে যাবে, অনেক সিরিয়াস ম্যাটার হয়ে গেছে, আমি তো পারতেছি না, আমি তোমার সাথে পালিয়ে যাব, তুমি একটা কিছু করো, তুমি সবকিছু অ্যারেঞ্জ করো। এবার ছেলেটা কি করলো, তার ফ্রেন্ড সার্কেল সবার থেকে প্রায় 73,000 টাকা একত্রিত করছে এবং ঢাকাতে একটা বাসা নিছে যে তারা পালিয়ে যাবে। ঠিক পালানোর 2 দিন আগে মেয়েটা হুট করে ছেলেটাকে বলতেছে যে সে পালাতে পারবে না, মেয়েটাকে মেয়েটার মতো থাকতে দিতে এবং ছেলেটা যাতে তার মতোই থাকে। এটা বলে ছেলেটাকে সব জায়গা থেকে block করে দিছে, মানে কোন রকমের ছেলেটার সাথে কন্ট্যাক্ট করতেছে না। তো ছেলেটাও কষ্ট মষ্ট করে যেই ছেলেটার সাথে তার বিয়ে ঠিক হয়েছে ওই ছেলেটার নাম্বারটা নিছে। নাম্বারটা নেওয়ার পর ওই ছেলেটাকে সবকিছু বলছে যে দেখেন আমাদের 4 বছরের সম্পর্ক, ওরা আমি অনেক ভালোবাসি ভাই, আপনি জাস্ট ওরে স্যাক্রিফাইস করে দেন, আপনি তো অনেক পেয়ে যাবেন, আমার জন্য শুধু ওই আছে। এটা বলার পর ওই ছেলেটা বলতেছে যে আপনি কি বলতেছেন, ও তো বলতেছে যে আপনার সাথে যে ওর সম্পর্ক ছিল ওটা 8 মাস আগে ভেঙে গেছে, আর আপনার সাথে ওর বিয়ে না হওয়ার রিজন ছিল যে আপনি ওর কাছে নাকি যৌতুক চাইছেন বা টাকা পয়সা চাইছেন, এজন্য না ওর ফ্যামিলি বা ও আপনার সাথে আর বিয়ে করতে রাজি হয় না। আর ওর সাথে আমার এখন লং লং টাইম কথা হয়, প্রায় আমরা সারাদিনই কথা বলি। ও আপনাকে বিয়ে করতে রাজি না। তো এখানে আপনি শুধু এরকম মিথ্যা মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না। এবার ভাবুন, যে মেয়েটার জন্য 4 বছর পর্যন্ত এত কিছু করছে, সেই মেয়েটা এটা বলতেছে। দেন অনেক কষ্টের পরে মেয়েটার সাথে জাস্ট একদিন, তার বিয়ের 3 দিন আগে কোনো রকমে ছেলেটার সাথে ভিডিও কলে কিছুক্ষণ কথা হয়েছে, এবং ওই টাইমে না মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে, মানে চিৎকার করে করে কান্না করতেছে। ছেলেটা বলতেছে যে ভাই বিশ্বাস করেন, ও আমারে কান্না করতে করতে ঠকাইছে। দেন তার সাথে কথা হওয়ার 2 দিন পরে মেয়েটার বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে তো এই ছেলেটা মানে পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরছে, যে কি করবে বুঝতে পারতেছে না, জীবনের একটা উদ্দেশ্য, জীবনে আশা সবকিছু হারাই ফেলছে। দেন আল্লাহর রহমত যে তার ব্যাংকে চাকরি হয়েছে অ্যাজ এ কম্পিউটার অপারেটর হিসাবে, তো ডাচ বাংলা ব্যাংকে, সে তো অনেক হ্যাপি। দেন ওইখানেরই ওই এলাকার একটা মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে গেছে এবং সে অনেক হ্যাপি আছে। আর সে যখন ঈদের ছুটিতে মানে বাড়িতে আসছে, এই কোরবানির ঈদের ছুটিতে যখন বাড়িতে আসছে, তখন সে শুনতে পারে যে তার এক্স গার্লফ্রেন্ডের ডিভোর্স হয়ে গেছে। আর তখন এই ছেলেটা তার ইনবক্সে গিয়ে একটা মেসেজ লিখে দিয়েছে যে পাপ কখনো বাপকেও ছাড়ে না, আর তুই এত পাপ করছিস যে তোর পাপের তো এমনিতেই তুই মুক্তি পাবি না। ছেলেটার আর একটা কথা আমার অনেক সুন্দর লাগছে যে যেদিন